শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা উপদেশ, গীতা সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা ৩য় ও ৪র্থ। যারা ঈশ্বর উপলব্ধির জন্য গভীর ভক্তি শ্রদ্ধা গড়ে তোলে, তারা ঈশ্বর সাধনায় তাদের বস্তুগত জীবন পর্যন্ত ত্যাগ করতে পারে। সত্তানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত শ্রদ্ধাময়ো ভয়ং পুরুষজ যচ্ছ্রদ্ধা স এব স। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যে যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত, সে সেই রকম শ্রদ্ধাবান হয়। পূর্ববর্তী শ্লোকে এটি ব্যাখ্যা করা হয়েছিল যে আমরা সকলেই কোনো এক বা অন্যান্য কর্মে আস্থা রাখি, যেখানে আমরা আমাদের আস্থা ঠিক করার সিদ্ধান্ত নিয়ে থাকি এবং আমরা যে আস্থা বেছে নিয়ে থাকি তা আমাদের জীবনের দিক নির্দেশকে বাস্তব রূপ দেয়। যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে অর্থ হলো বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ বস্তু এবং তার জন্য তারা সারা জীবন এই অর্থ সঞ্চয়ের জন্য ব্যয় করতে প্রস্তুত। যারা বিশ্বাস করে যে প্রতিপত্তির চেয়ে বড় আর কিছু নেই, তারা রাজনৈতিক ও সামাজিক অবস্থান অর্জনের জন্য তারা তাদের সময় এবং শক্তি ব্যয় করতে প্রস্তুত। আবার এমনও লোক রয়েছে যারা শ্রেষ্ঠ গুণাবলীতে আস্থা রাখে এবং তা বজায় রাখার জন্য তারা সব কিছু ত্যাগ করতেও প্রস্তুত। যারা ঈশ্বর উপলব্ধির জন্য গভীর ভক্তি শ্রদ্ধা গড়ে তোলে, তারা ঈশ্বর সাধনায় তাদের বস্তুগত জীবন পর্যন্ত ত্যাগ করতে পারে। এইভাবে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেছেন যে আমাদের আস্থার গুণগত মান আমাদের জীবনের দিক নির্দেশিকাকে নির্ধারণ করে এবং আমাদের মনের প্রকৃতি দ্বারা নির্ধারিত হয়। এইভাবে অর্জুনের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ আস্থার বিভিন্ন প্রকারের ব্যাখ্যা করেছেন। যজন্তে সাত্ত্বিকা দেবাং যক্ষ রক্ষাংসি রাজসা প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনা।
সাত্ত্বিক ব্যক্তিরা দেবতাদের পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ ও রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। বলা হয়ে থাকে যে মহৎ ব্যক্তিরা ভালোর দিকে আকৃষ্ট হয় এবং মন্দ লোকেরা মন্দের প্রতি আকৃষ্ট হয়। তমগুণের অধিকারী ব্যক্তিরা তাদের খারাপ ও মন্দ স্বভাব জেনেও ভূত ও প্রেতাত্মাদের প্রতি আকৃষ্ট হয়। রজগুণে যাদের আস্থা তারা যক্ষ যথা শক্তি ও সম্পদ প্রদানকারী দেবতাদের এবং রাক্ষস যথা কামুক আনন্দ, প্রতিহিংসা ও প্রচণ্ড ক্রোধে সমৃদ্ধ মন্দ শক্তিশালী আস্থার প্রতি আকৃষ্ট হয়। নিজ উপাসনার ভ্রমে বিশ্বাসী, এমনকি তারা এই নিকৃষ্ট প্রাণীদের খুশি করার জন্য পশু বলিও দিয়ে থাকে। শতগুণ সম্পন্ন লোকেরা স্বর্গীয় দেবতাদের পূজা করার প্রতি আকৃষ্ট হয়, যাদের মধ্যে তারা সদ্গুণাবলী অনুভব করে। উপাসনা তখনই সম্পূর্ণরূপে পরিচালিত হয় যখন তা ঈশ্বরের কাছে নিবেদিত হয়ে থাকে।